আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নাম Sojib and welcome to my video. তো আপনারা সকলেই জানেন আমি একটা বন্য ঘুঘুর পাখির বাচ্চা পালন করতেছি। তো এই বাচ্চাটাকে আজকে ছাদের ভিতরে নিয়ে আসছি, ওকে আজকে ছাড়বো, যেহেতু ওর পাখাগুলো ডে বাই ডে ভালো গ্রো হয়ে গেছে, ওইটা আপনাদেরকে দেখাবো। তো ওপেনলি ছেড়ে দিব, দেখা যাক ও ফ্লাই করতে পারে কিনা। এবং আমাদের ছাদের ভিতরে কিছু গাছ আছে, ওই গাছের উপরে ওকে বসাবো, ওর সাথে একটু দুষ্টামি করি, ওইটা আপনাদেরকে দেখাই। ছাদের ভিতরে আমার কবুতরগুলো ছাড়া আছে, এই যে ওরা উড়াউড়ি করতেছে, এই যে সবগুলা কবুতর এখানে আছে। আরও কিছু কবুতর আছে, আমার কিছু কবুতর খাঁচার ভিতরে আছে। এই হচ্ছে গিয়ে কবুতরগুলো। আমার খাকি পেয়ারটা মেবি খুব শীঘ্রই ডিম দিবে, ওদেরকে আমি ভিতরে শিফট করে দিব। এই কবুতরটার মুখে কিছু হইছে মেবি, ধরে দেখতে হবে, দাঁড়ান। আচ্ছা, এই যে কবুতরটাকে আমি ধরে নিচ্ছি, কিছু হয় নাই। আমি ভাবছি হয়তো বা মুখের ভিতরে ক্যাঙ্কার বা এরকম টাইপের কিছু হলো কি না, বাট দেখতেছি যে না, হয়তো বা কোনো একটা কবুতরের সাথে মারামারি লাগছে, এই কামড়ে আর কি, একজন ওকে, ও আরেকজনকে কামড় দিছে, ওকে একজন কামড় দিছে, এই কারণে দেখা যাচ্ছে যে ওর মুখের ভিতরে একটু আঘাত পাইছে, এই কারণে ফুলে আছে। এই হচ্ছে ওর মাদিটা। ওরা খাঁচা দখল করতেছে, হ্যাঁ, খাঁচা দখল করার জন্য দেখেন এখানে একটা নর আছে, দেখা যাবে যে এই নরটা এই খাঁচার ভিতরে চলে গেল, তাহলে কিন্তু ওরা দুইজনে ধুমায় মারপিট করবে। আর তখন যদি আমি সামনাসামনি না থাকি, তখন কিন্তু দেখা যায় যে এই সিচুয়েশনগুলো তৈরি হয়ে যায়, কবুতরগুলা ইনজুরি হয়, আহত হয়। তো আমি পাখিটাকে দেখাই, এই যে আমি ছোট বক্সটার ভিতরে পাখিটাকে রাখছি, এটা দিয়ে ঘুরে রাখছি, আল্লাহ জানে উড়াল দেয় কিনা, কারণ ভালো গ্রো হয়ে গেছে, ভালো গ্রো হয়ে গেছে। আমি কালকে এটার ভিতরে কিছু কাগজ ছিল, হ্যাঁ, এটার ভিতরে কাগজ ছিল, তো ওই কাগজগুলোকে সরিয়ে আমি আর কি কিছু কাঠের জোড়া দিয়ে দিছি, যেন ও যেই ড্রপিংটা করবে ওইটা যেন সমস্যা না হয়, আর কি স্মেলটা কম আসে। এই যে, এই হচ্ছে গিয়ে বাচ্চাটা, এত ভালো উড়াল পারে। আচ্ছা, ফ্লাই না করলেই হইব। এই দেখেন, ও কিন্তু ডাকে, খুব সুন্দর করে ডাকে। হ্যাঁ, ও দেখেন ওর পাখাগুলো ভালো গজায় গেছে। ও চাইলে এখন লং একটা ফ্লাই করতে পারবে, লং ফ্লাই করতে পারবে আমার আর কি যেটা মনে হয়। বাট এখন আমি চাচ্ছি না ওকে ফ্লাই করে ছেড়ে দিতে বা ও উড়ে যাক, এটা আমি এখন চাইবো না, কারণ ওর এখনও প্রপার গ্রোথটা হয় নাই বা ও এখনও বড় হয়ে যায় নাই যে ও প্রকৃতিতে গিয়ে নিজে নিজে খাবার খাবে খুঁজে খুঁজে, ওইরকম একটা বয়স কিন্তু ওর এখনও হয় নাই। হ্যাঁ, তো এই কারণে যদি ও এখন উড়ালও দেয়, আমাকে ওকে ধরে আনতে হবে যেভাবেই হোক। এই যে একটা গাছের ভিতরে ছাড়ি, এই হঠাৎ করে তো বৃষ্টি পড়তেছে। এই যে আমার দেখছেন, দেখছেন পাখাগুলো কীভাবে লড়ায়, দেখেন কত সুন্দর একটা পাখি, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর কত অপরূপ সৃষ্টি। তো আপনারা এই ভিডিওটাতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা আদৌ ঘুঘু পাখির বাচ্চা কিনা। আমরা আমাদের এই গাছটার ভিতরে বসাই, দেখতে সুন্দর লাগবে। যাও বসো।
বসো বসো, এই তো বসতেছে, এই যে বসছে। এই দেখেন, দেখছেন আমাদের ডালিম গাছের ভিতরে ঘুঘু পাখির বাচ্চা। ডালিম খাবা? এই যেখানে ডালিম আছে, খাবা তুমি? তুমি ডালিম খাবা? বসে রয়েছে দেখেন কত সুন্দর করে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসো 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 আসো। এখন আমরা তোমাকে বসাবো হচ্ছে কি আমাদের এখান থেকে চলে আসো। এখানে সুন্দর করে বইছিল, এই যে, এখানে বসো, ভেঙে যাবে না তো? এই দেখেন, এই যে, এই হচ্ছে কি পাখির বাচ্চাটা, একটা বন্য ঘুঘু পাখির বাচ্চা। এই দেখেন আমাদের আমড়া গাছটার ভিতরে এই যে ছোট ছোট আমড়া হইতেছে, এই যে ছোট ছোট আমড়া, এই যে আমড়াগুলোর সাথে ছোট্ট পাখির বাচ্চাটাকে দেখতে প্রচুর পরিমাণে সুন্দর লাগতেছে। দেখেন খুবই মায়াবী, হ্যাঁ খুবই সুন্দর একটা পাখি। আচ্ছা, হঠাৎ করে বৃষ্টি হইতেছে, আমার কবুতরগুলো মেবি বৃষ্টিতে আজকে ভিজবে যদি বৃষ্টি হয়। আর আমি আসছিলাম একটু ছাদে বসার জন্য, বাট বৃষ্টির জন্য হয়তো বা বসা হবে না, চলে যেতে হবে। ওই যে ওইখানে চিন্টুর বাচ্চা আসতেছে, হঠাৎ করে বৃষ্টি পড়তেছে। ওই দেখেন ওইখানে আমার খাকি পেয়ারটা গিয়ে বসে রয়েছে, কই যে বসে রয়েছে। এই হচ্ছে গিয়ে মেইন পেয়ারটা, মেইন পেয়ারটাকে কালকে শিফট করে দিব। ও ভালো ব্যথা পাইছে, হ্যাঁ ওর না হলে সমস্যা হয়ে যাবো।